Happy birthday to you. নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে জন্মাষ্টমীর জন্যে আজকে আমি আবার একটা ব্লগ ছাড়তে চলেছি। তো প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো এই যে সকালবেলা, এখন সকালবেলায় গোপুসোনাদের স্নান টান করিয়ে রেডি করানো হচ্ছে। এখন সকালের ভোগ দেওয়া হবে। তো এখন কোনো বিশেষ কোনো কিছু করা হয়নি, এখন শুধুমাত্র সকালবেলার ভোগটা দেওয়া হবে। আর এখন সব বারোটার জন্যে রান্না বান্না হচ্ছে গোপুসোনাদের জন্য। প্রথমে নারকেলের লাড্ডু হলো, তারপরে এই যে পায়েস হচ্ছে। তো আমি এখানে তালের পায়েস বানাবো। তো এখানে রাবড়ির মতো করে তালের যে কি বলে এটা, তালটাকে মেরে রেখেছি, ওই মাখন মতোটা দিয়ে দিলাম। আর এই যে তালের পায়েসটা রেডি হয়ে গেছে, এরকম আট আট করে করেছি। তো এবার এটা নামিয়ে নেব। তো এটা ডেকোরেশন করে নেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে পায়েসটা। তো তারপর আমি এটা একটু ডেকোরেশন করে দিলাম ভালোভাবে। তারপর আমি সব অল্প অল্প করে দেখাবো। তো অন্যদিকে চলে যাই, গোপাল সোনাদেরকে দেখাই। তো গোপাল সোনাদেরকে এখন এই যে এখন সাধারণত ফল মিষ্টি দেওয়া হয়েছে, আর এইদিকে একদিকে সাজগোজও চলছে। তো সকালবেলায় বিশেষ কোনো কিছু করা হয়নি, ওদেরকে পুজো করা হয়েছে আর সকালবেলার ভোগটা দেওয়া হয়েছে। তারপর এই যে আমাদের পায়েস টায়েস হয়ে গেছে, এবার লুচি করছি, তালের লুচি, তারপর তালের বড়া হবে, তালের দুধ পোয়া হবে, অনেক কিছুই হবে। তো বন্ধুরা এতগুলো এখন তো বলা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন এই যে তালের এক সপ্তপিঠে এইটা বানাচ্ছি। অন্য দিন একদিন পারলে মেনুটা আপনাদেরকে আমি শেয়ার করব। তো সারাদিন বাদে সন্ধেবেলায় আবার ছোট গপু বড় গপু সবাইকে রেডি করানো হবে। তো এখনকার মতন এরকম রেডি হয়ে আছে এরা। তো এদের একটু দেখিয়ে নিলাম, তারপর চলে যাব রাতের জন্য রেডি করাতে। তো সারাদিন বাদে চলে এলাম রাতের জন্য। তো এই দেখুন সন্ধ্যাবেলাতে দেখুন আমরা কি করেছি। এই যে আমার ননদের ছোট্ট গোপাল সোনা, অরিজিনাল গোপাল, যাকে আমরা সাজিয়েছি ওয়ান মান্থ, ওর এক মাস বয়স হলো তাই। আর এই দেখুন বড় গপুদেরকেও রেডি করে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবেন যে বড় গপুদেরকেও কেমন লাগছে এবং ছোট্ট নতুন গোপাল সোনাকেও কেমন লাগছে। আর এই দেখুন অনেকগুলো ভোগ বানিয়েছি আমরা, ঠাকুরের ইচ্ছায় যতগুলো পেরেছি চেষ্টা করেছি বেশি বেশি করার মতো, কিন্তু এখানে আমরা আমি বলে দিচ্ছি তেইশটা মতো ভোগ আমরা করতে পেরেছি। আর এই দেখুন এখানে সিম্পলভাবে ডেকোরেশন করেছি। আর ওই যে গোপুসোনাদের জন্য দু দুটো গোপুসোনার জন্য দুটো কেক আনা হয়েছে বড় বড়। এগুলা রাত বারোটার পর কেক কাট করব। তো রাত বারোটা হয়ে গেছে, রাত বারোটার পর আমি কেক কাটিংটা দেখাচ্ছি বন্ধুরা। তো খুব ভারী বৃষ্টি হচ্ছিলো এবং কারেন্টও চলে গেছে, তো কোনো রকমভাবে ভিডিওটা করা হয়েছে তা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন বন্ধুরা।